বন্ধুরা, বিগ ব্রেকিং দুটি গুরুত্বপূর্ণ আপডেট বর্তমানে একটা পাওয়া যাচ্ছে। তো বিশাল বড় একটা ব্রেকিং আপডেট, রাজ্যে চাকরিহারাদের বেকার ভাতা আশা করি আপনারা সকলে জানেন, গ্রুপ সি কর্মীদের পঁচিশ হাজার এবং গ্রুপ ডি কর্মীদের কুড়ি হাজার টাকা পার মান্থলি ভাতা দেওয়ার ঘোষণা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো বর্তমানে একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে, হাইকোর্টের বর্তমান নির্দেশ কী দিলেন বন্ধুরা। এই যে তিরিশ তারিখে নোটিফিকেশন প্রকাশিত করেছিল গত তিরিশে মে শিক্ষকদের নোটিফিকেশন, এখানে আপনাদের পঁয়ত্রিশ হাজার কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে। যে নোটিফিকেশন প্রকাশিত করেছিল তো কিন্তু নোটিফিকেশনে কিন্তু চ্যালেঞ্জ করেছে, এই যে চ্যালেঞ্জ করা হয়েছিল তার কিন্তু আজকে শুনানি ছিল। তো আজকে শুনানিতে কী হয়েছে সমস্ত তথ্য আপনারা এই ভিডিওতে পাবেন। অবশ্যই বন্ধু ভিডিও সম্পূর্ণ দেখুন, শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে অনুসরণ রাখবেন প্রতিনিয়ত যে কোনো সরকারি বেসরকারি সবার আগে চাকরি খবর আপডেট পাওয়ার জন্য। এসএসসিতে নিয়োগ মামলায় বড়সড় স্বস্তিতে রাজ্য সরকার। গত তিরিশে মে নতুন করে শিক্ষক নিয়োগের জন্য জারি করা বিজ্ঞপ্তির ত্রুটি উল্লেখ করে দায়ের হওয়া মামলা জরুরি ভিত্তিতে শুনানির আবেদন না বলল কলকাতা হাইকোর্ট। যার জেরে নিয়োগে আর কোনো বাধা রইল না। ষোলো জুন থেকে শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শুরু করতে পারবে সংশ্লিষ্ট দপ্তর। একটা বিশাল বড় বিজ্ঞপ্তি উঠে আসছে। দুই হাজার ষোলো সালে এসএসসি নিয়োগে নিয়োগে গোটা প্যানেলটি অসাংবিধানিক আখ্যা দিয়ে বাতিল করে দেয় সুপ্রিম কোর্ট, যার জেরে পঁচিশ হাজার পঁচিশ হাজারের বেশি শিক্ষক ও অশিক্ষক কর্মী চাকরি রাতারাতি বাতিল বাতিল হয়ে যায়। সুপ্রিম কোর্টের নির্দেশেই নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করে রাজ্য সরকার এসএসসি। জারি হয় নতুন বিজ্ঞপ্তি, কিন্তু তাতে বেশ কয়েকটি ত্রুটির কথা উল্লেখ করে বিরোধিতা করে চাকরি প্রার্থীদের একাংশ তা নিয়ে কলকাতা হাইকোর্টের মামলা দায়ের হয়। আইনজীবী ফিরদৌস শামীম তরুণজ্যোতি তিওয়ারিদের আবেদন ছিল মামলাটি জরুরি ভিত্তিতে শুনানি হোক। বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী ফিরদৌস শামীম সোমবার আদালতের দৃষ্টি আকর্ষণ করে অভিযোগ করেন, দুই হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল করেছে সুপ্রিম কোর্ট, নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করার নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু এসএসসির নতুন বিজ্ঞপ্তি অনেক বিধিতে পরিবর্তন আনা হয়েছে। এই বিজ্ঞপ্তি দুই হাজার ষোলো সালের বিজ্ঞপ্তির অনুরূপ নয়। নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী নিয়ম বদল হলে বঞ্চিত চাকরি প্রার্থীর সুযোগ আরও কমে যাবে। সোমবার শুনানিতে তাদের সওয়াল জবাব শেষে সেই আবেদন খারিজ করে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্য। প্রাথমিক পর্যবেক্ষণে বিচারপতি সৌগত ভট্টাচার্য মন্তব্য, আপাতত নিয়োগ প্রক্রিয়া স্বাভাবিকভাবে চলুক, এর মধ্যে ফের কোনো অসুবিধা বা সমস্যা তৈরি হলে তখন আদালত বিষয়টি দেখবে, অন্যথায় আগামী জুলাই মাসে এই মামলা শুনবে উচ্চ আদালত। দেন নেক্সট আপডেটে চলে আসছি, এসএসসি বাতিল হওয়া গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের সরকারি ভাতা প্রদানে আইনি বাধা, এখনই কোনো টাকা দেওয়া যাবে না, প্রাথমিক পর্যবেক্ষণে রাজ্য সরকারের উদ্দেশ্যে বলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। রাজ্যের তরফে এ নিয়ে সওয়াল করেন অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। দু দফায় সওয়াল জবাবের পর আপাতত রায়দান স্থগিত রেখেছেন বিচারপতি অমৃতা সিনহা। সুপ্রিম কোর্টের নির্দেশে দুই হাজার ষোলো সালে এসএসসি প্যানেল বাতিলের জেরে চাকরি খারিজ হয়ে গিয়েছে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক ও অশিক্ষক কর্মীর। শিক্ষক শিক্ষকদের নতুন করে নিয়োগের প্রক্রিয়া শুরু হয়েছে, তবে তৃতীয় ও চতুর্থ শ্রেণী অর্থাৎ অশিক্ষক কর্মীদের জন্য এখনও বিজ্ঞপ্তি জারি হয়নি। এ সময়ের জন্য সরকারি কোষাগার থেকে তাদের যথাক্রমে পঁচিশ হাজার ও কুড়ি হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। সেই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। সোমবার সওয়াল জবাবের সময় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য যুক্তি, সুপ্রিম কোর্ট বেআইনি নিয়োগের জন্য যাদের চাকরি বাতিল করেছে তাদের এই এইভাবে টাকা পাইয়ে দেওয়া যায় না, কারণ সংবিধানে স্পষ্ট বলা আছে সুপ্রিম কোর্টের কোনো নির্দেশ থাকলে তাকে মান্যতা দিতে হবে। কিন্তু এক্ষেত্রে তিনই এপ্রিল সুপ্রিম কোর্টের দেওয়া ছাব্বিশ হাজার চাকরি খারিজের নির্দেশ পুনর্বিবেচনার আবেদন করা হয়েছে শীর্ষ আদালতে। আর তারপরেই গ্রুপ সি ও গ্রুপ ডি চাকরি খারিজ কর্মীদের পাশে দাঁড়ান দাঁড়ানোর নামে সরকারি কোষাগার থেকে টাকা দেওয়ার বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। জনস্বার্থে সরকারি টাকা দেওয়ার সুযোগ সুযোগ সংবিধানে আছে, কিন্তু সেটা সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর চাকরি খারিজ হওয়াদের জন্য কার্যকর নয়। রাজ্যের তরফে এজি কিশোর দত্ত জানান, ইতিমধ্যে পয়লা এপ্রিল থেকে এই টাকা দেওয়া শুরু হয়েছে। এরপরে বিচারপতি অমৃতা সিনহা বলেন, এখনই এই টাকা দেওয়া যেন শুরু না হয়। কি করে এত তাড়াতাড়ি টাকা দেওয়া শুরু হয়? আবেদন নেওয়ার পরে তার কিছু পদ্ধতি আছে, সেটা করা হলে এত তাড়াতাড়ি কি করে দেওয়া হবে? এজি জানান, রাজ্যের বক্তব্য শুনে তিনি দুপুরে ফের সওয়াল করতে চান, তাতে অনুমতি দিয়েছে আদালত। দ্বিতীয়ার্ধে সওয়াল জবাবের সময় বিচারপতি অমৃতা সিনহা জানতে চান, কুড়ি এবং পঁচিশ হাজার টাকার অঙ্কটা রাজ্য সরকার কিসের ভিত্তিতে নির্ধারিত করলো, কত সংখ্যক শিক্ষাকর্মী এই টাকা পাবেন, অতীতে অতীতে কোন কোন ঘটনায় এরকম আর্থিক সাহায্য দেওয়া হয়েছিল, তাতে রাজ্য সরকারের তরফে এজি কিশোর দত্ত জানান, একাধিকবার এরকম অর্থ দেওয়া হয়েছে, যেমন পুজো বা অন্যান্য ঘটনায় বিশেষ খাত থেকে এই টাকা বরাদ্দ করা হয়। এরপরে বিচারপতি প্রশ্ন তোলেন, যারা এই টাকা পাবেন তাদের থেকে রাজ্য প্রতিদানে কী পাবে? তারা ঘরে বসে থাকবেন আর টাকা দেখতে পাবেন। সুপ্রিম কোর্টে একটার পর একটা রিভিউ পিটিশন হতে থাকবে আর এরা টাকা পেতে থাকবেন। রাজ্যের কাছে বিচারপতির আরও প্রশ্ন, বেকারদের জন্য কি রাজ্য এই ধরনের কোনো প্রকল্প চালু করেছে বা চালু করার কথা ভাবছে? সওয়াল জবাব শেষে বিচারপতি সিনহা নির্দেশ, কোনো টাকা দেওয়া যাবে না। তবে এদিন কোনো রায় ঘোষণা করেননি বিচারপতি অমৃতা সিনহা।